এখন আমরা শিখব চলকের যোগ বিয়োগ কীভাবে করতে হয়। Two x plus three x square plus five z plus six y, five x plus three x square minus two z minus three y, minus two x minus two x square plus z plus y. এটার আমরা এখন যোগ শিখব। টু এক্সের আগে প্লাস আছে আর ফাইভ এক্স এর আগে প্লাস আছে, তাহলে এই দুইটাকে আগে যোগ করতে হবে। যদি এই দুইটা যদি যোগ করি তাহলে হয় ফাইভ আর টু, তাহলে হলো সেভেন। সেভেন থেকে যদি আমি দুই বিয়োগ দেই তাহলে হবে ফাইভ, আর এর সাথে যে চলক আছে সেটা আমাদের বসে যাবে। চলক কোনো সময়ের জন্যই এই যোগের সময় পরিবর্তন হবে না। একইভাবে তিন আর তিন, এটার তিনের আগে প্লাস, এই তিনের আগে প্লাস, তাহলে তিন আর তিন হলো ছয়। ছয় থেকে যদি দুই বিয়োগ করি তাহলে হবে চার, বড়কে ছয়, তাহলে প্লাস ফোর এক্স স্কোয়ার। পাঁচের আগে প্লাস আর জেডের আগে প্লাস, মানে পাঁচ আর জেডের সহগ হচ্ছে এক, তাহলে পাঁচ আর এক কত ছয়, ছয় থেকে যদি দুই বাদ দেই তাহলে হয় চার, কিন্তু ছয়ের আগে হচ্ছে প্লাস, বড়টার আগে প্লাস, তাই প্লাস বসবে, তাহলে ফোর জেড। ছয় আর এক সাত, সাতের থেকে তিন বাদ গেলে হয় চার, বড়টার আগে প্লাস, তাহলে হবে প্লাস চার ওয়াই। এখন আমরা এইটাকে এখন বিয়োগ শিখব। বিয়োগের সময় আমরা যদি একটা রাশি বাদ দেই যেহেতু বিয়োগ করবো সেহেতু অবশ্যই আমাদের একে চিহ্ন পরিবর্তন করতে হবে। প্লাস থাকলে মাইনাস, প্লাস থাকলে মাইনাস, মাইনাস থাকলে প্লাস, মাইনাস থাকলে প্লাস। এখন পাঁচের আগে আছে মাইনাস আর দুইয়ের আগে আছে প্লাস, তাহলে বড় কে পাঁচ, পাঁচের আগে বড়োর আগে যে চিহ্ন থাকবে সেই চিহ্ন আমাদের বসাতে হবে। বসালাম মাইনাস, বিয়োগ করলে দু পাঁচের থেকে দুই বিয়োগ করলে হয় তিন, থ্রি এক্স। তিনের আগে প্লাস, তিনের আগে মাইনাস, তাহলে তিন আর তিন কেটে গেলে কত হয়? জিরো হয়, জিরো। পাঁচের আগেও প্লাস, দুইয়ের আগেও প্লাস, তাহলে পাঁচ আর দুই সাত, বোর্ডের আগে যে চিহ্ন সেটা বসবে প্লাস সেভেন জেড। ছয়ের আগে প্লাস, তিনের আগেও প্লাস, তাহলে ছয় তিন নয়, বোর্ডের আগে যে চিহ্ন সেটা বসবে প্লাস নয় ওয়াই।